খানা আসমানেরি ফেরেশতারা কাতারে কাতারে খানা সবাই তারা দিশাহারা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ মা সাল্লাল্লাহু মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। উড়িয়া যাও রে এ বাংলার হাওয়া, উড়িয়া যাও রে মদিনা, উড়িয়া যাও রে বিশ্ব চতুরিকার হাওয়া, উড়িয়া যাও রে মদিনা। মোদের সালাম পৌঁছে দিও নূর নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা যাইবার রাস্তা চিনি না। হাইরে বহু দূরে মদিনা, আমরা যাইবার রাস্তা চিনি না। হাইরে দাও দেখা দাও নূর নবীজি, দাও দেখা দাও নূর নবীজি, দেখা মিটাও মনের জ্বালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। ভাইজান কালিমা তৈবা দুইটি বার, হাইরে প্রথম বারে আল্লাহ পাক, হাইরে কালিমা তৈবা দুইটি বার, হাইরে প্রথম বারে আল্লাহ পাক, হাইরে শেষ বারেতে আল্লাহর সাথে, শেষ বারে আল্লাহর সাথে কামলিওয়ালা মুহাম্মদ। লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা। আমার হাতে করে হাতের কাম, আমার পায়ে করে পায়ের কাম, আমার হাতে করে হাতের কাম, আমার পায়ে করে পায়ের কাম। হায়রে দিলে দিলে জপ মুমিন, দিলে দিলে জপ মুমিন, আল্লাহ তাআলার খাজনা আমালা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালি হাসনাত জামিউ খসালিহি সাল্লাল্লাহু আলাইহি। মুঝে কুছ মিলে আনা মিলে মোহাম্মদ মিলে जिसमें अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशबत दुजा बिजमाल हसनत जमीउ खसालिহি সাল্লাল্লাহু আলাইহি। যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করো হে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। বালাগাল উলা বিকামা বদুজা বিজামাল হাসানাতু জামিউ খাসা সাল্লাল্লাহু আলাইহি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি দয়ায় আমরা পবিত্র জুমার দিনে বিশ্ব চার তরিকা গাউসুল আজম জামে মসজিদে হাজির হয়ে আল্লাহ রাসূলের সম্মান পাঠ করার, গাওয়ার, আসার, বসার তৌফিক দিয়েছেন বিধায় আবারও বলি আলহামদুলিল্লাহ। কু আনফুসিকুম, সকলে বলি আল্লাহু আকবার। আমার নফস, আমার আনফাস, আমার আয়াত্ত করতে হবে। কি করতে হবে? আমার নফসকে, আমার আমলকে, আমার আদর্শকে আমার ঠিক করতে হবে। বয়ান করেন পীর মাশায়েখ, ওলামা মাশায়েখ, আলেম ওলামা, কিন্তু আমল করতে হবে আমার। কি বয়ান করেন ওলামা মাশায়েখ, আমল করতে হবে আমার। তো কু আনফুসিকুম, আগে নিজের নফসকে, আমি আমাকে পরিশুদ্ধ করার জন্য সে কামেলে মুকাম্মেল মুর্শিদ কাবলার কদমে হাজির হয়ে সে ওলি আল্লাহদের সোহবাতে অল্প সময়ের মধ্যে নফস পরিবর্তন হয়ে যায়। কি হয়ে যায়? আল্লাহ ওয়ালাদের সঙ্গ লাভ করলে অল্প সময়ের মধ্যেই কুড়ি কি হয়ে যায়, দমন হয়ে যায়, নফসে আম্মারা দমন হয়ে যায়। এরকম ভাবে সেই নফস, সেই রিপু, সেই পশু, যেই মৌসুমের কথা বলতেছি, যে কুরবানির কথা বলতেছি, যে যাকাতের কথা বলতেছি, যে হজের কথা বলতেছি, আমার যদি নফস দমন না হয়, আমি আমার সম্পদ থেকে ব্যয় করতে পারবো না। আমার ভিতরে যে পশু আছে, আমার ভিতরে যে নফস আছে, কুরিপু আছে, সেই সেই কুরিপু, সেই পশু কি করতে দিবে না? ভালো কাজ করতে, আল্লাহর সাথে প্রেম করতে, আল্লাহ ওয়ালাদের সঙ্গে প্রেম করতে, দুনিয়ামুখী করে রাখবে। এবং কি যে দুনিয়াবি সম্পদ আছে এটা দুনিয়াতে আমার ব্যয় করার জন্য তাগিদ দিবে। কি করবে? ইন্না ফিল জাসাদি লামুদগাতুন সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সকলে আল্লাহু আকবার। একটা মানুষের কালব যদি কি হয়, পবিত্র হয়, কি হয়? একটা মানুষের কালব যদি কি হয়, অন্তঃকরণ যদি পবিত্র হয়, একটা গাড়ির ড্রাইভার যদি সুস্থ থাকে বা সজ্ঞানে যদি গাড়ি চালায়, অ্যাক্সিডেন্টের ভয় থাকে না। আর যখন গাড়ির ড্রাইভার অচেতন হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, ব্রেন নষ্ট হয়ে যায়, তো গাড়ি যে কোনো জায়গায় যাইতে ওয়াইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। ভালো এবং মন্দ দুটা দিকে বলা হয়েছে, ভালো এবং মন্দ। যাদের অন্তঃকরণ পবিত্র তাদের জবান দিয়ে পবিত্র কথা বের হবে। আল্লাহু আকবার। যাদের অন্তঃকরণ পবিত্র তাদের এরকম হাকিকত ঠিক থাকবে, তাদের হাত পা চোখ দিমাগ সকল কিছু কি সীমার ভিতরে, শরীয়তের ভিতরে, ইসলামের বিধিবিধান মেনে তারা চলবে, সকলকে ভালোবাসবে, সেই পথের দিশারি নিজে হবে এবং মানুষকে ডাকবে, তার এই মুসলমান, তার এই মুমিন। কি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সকলে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন পরিপূর্ণ মুমিন না হইয়া, মুসলমান না হইয়া, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মৃত্যুবরণ করতে নিষেধ। কি পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরে যাইতে নিষেধ করেছেন। কি করেছেন? নিষেধ করেছেন। তো আমরা যতগুলা ইবাদত, এটা আমার জীবন দশায় করতে হবে। কি করতে হবে? মৃত্যুর পরে আর করলে হবে। যতগুলো ইবাদত, যতক্ষণ মানুষ সুস্থ থাকে, জ্ঞান থাকে, এরকম ভাবে সেই মানুষটা সাবালক হয়, তার উপরে শরীয়তের বিধিবিধান আসে, ওই সময়ে ফরজ হয়। কি হয়? ওই সময়ে ফরজ হয়। একটা মানুষ যখন নাবালক থাকে তার উপরে নামাজের হুকুম, হজ যাকাতের হুকুম ফরজ হয় না। তা আল্লাহ ইসলাম এবং যেই বিধান আছে শরীয়তের বিধান, এই বিধান কারোর উপর জুলুম করে না। কি করে না? জুলুম করে না। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সকলে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ নেই বিচারক বাদশা, আমার আল্লাহ নেই বিচারক বাদশা। যাদের সম্পদ নাই তাদের জন্য হজ কি করে নাই? ফরজ করে নাই। যাদের সম্পদ নাই তাদের জন্য যাকাত কুরবানি কি ওয়াজিব করে নাই। কি করে নাই? কুরবানি ওয়াজিব করেন নাই। যাদের আছে তাদের জন্য কি করেছেন আল্লাহ? সেই কি করেছেন? বিধান রেখেছেন, জুলুম করেন নাই। তো আমরা যারা শক্তি আছে আমাদের, সবল আছি, সুস্থ আছি, তাদের জন্য এরকম ভাবে কি করতে হবে? ইসলামের বিধানগুলা, নামাজ, রোজা, হজ, যাকাত সবই আমাদের উপরে কি যদি সবল থাকে, সম্পদ থাকে, তাহলে সকলের উপর কি ফরজ ওয়াজিবগুলা আমাদের আদায় করতে হবে। কি করতে হবে? আদায় করতে হবে। তো আমাদের যে রিপু, অনেকের সম্পদ থাকা কালীনও তারা আল্লাহর পথে ব্যয় করে না। কি জন্য? ওই যে আমার মধ্যে দরিদ্র আছে, বা পরিবারের জন্য পারি না, বা সন্তানের জন্য পারি না, কি না সম্পদ বিক্রি করলে কমে যাবে। কিন্তু আমার উপর যে আল্লাহ ফরজ করেছেন সেইটা আল্লাহর হুকুম মানতেছি না, কি না আল্লাহর হুকুম মানতেছি না। তো আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছেন, যে ইজ্জত দিয়েছেন, যে রিজিক দিয়েছেন, যেই আমাদেরকে শক্তি দিয়েছেন, এটা এক সেকেন্ডের কি ভরসা নাই। আল্লাহ দিয়েছেন, ইচ্ছা করলে আবার মুহূর্তের মধ্যে আল্লাহ কি করতে পারেন? সেই সম্পদ, সেই ইজ্জত, সেই বরকত উঠায় নিতে পারে না? অবশ্যই পারে। তো সর্বসময় আল্লাহকে কি করতে হবে? স্মরণ করতে হবে। রাত্রে দিনে সকাল সন্ধ্যা নিশীতে এরকম ভাবে হাঁটতে চলতে বসতে রুকু সিজদায় এরকম ভাবে কিয়াম অবস্থায় সব অবস্থায় কি সে আল্লাহকে স্মরণ রাখতে হবে। কি করতে হবে? যে সব অবস্থায় আল্লাহকে স্মরণ রাখতে পারে সে মুমিন। সে কি মুমিন? আর যে ব্যক্তি মুমিন হয়ে গেছে সেই ব্যক্তির কালবটাও কি এরকম রহমত হয়ে গেছে। সেই কালবের কারণে, নফসের কারণে, এরকম নফস আয়ত্ত করার কারণে সে ব্যক্তি মুমিন হয়েছে। কি হয়েছে? সে ব্যক্তি মুমিন হয়েছে। কু আনফুসিকুম, তো আমার নফসকে কিভাবে আমি দমন করতে পারবো, আয়ত্তে রাখতে পারবো বা সীমা লঙ্ঘন হবে না, এটা আমার কৌশল। এরকম কি করতে হবে? আমার মুজাহাদা করতে হবে, আমার কষ্ট করতে হবে। আমার যে আল্লাহওয়ালা উলামা মাশায়েখ, পীর মাশায়েখ যারা আছেন, সাদিকিন ব্যক্তি যারা আছেন, সলিহিন ব্যক্তি যারা আছেন, মুত্তাকিন ব্যক্তি যারা আছেন, তাদের সঙ্গ লাভ করে আমার কি এই অন্তঃকরণকে, এই নফসে আম্মারাকে কি করতে হবে? কষ্ট করে মুজাহাদা করে এরকম ভাবে সেটা কি করতে হবে? সেটা পরিবর্তন করতে হবে। যখন পরিবর্তন হয়ে যায় তখন সেই মানুষটা কি হয়ে যায়? রহমতের মানুষ হয়ে যায়। সকল বলে আল্লাহু আকবার। যারা মুমিন হয়ে যায় তাদের উপর সর্বসময় আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে। সকল বলে আল্লাহু আকবার। সেই মুমিন ব্যক্তি যখন দোয়া করে আল্লাহ সাথে সাথে কবুল করেন। কি করেন? সাথে সাথে কবুল করেন। মুমিন ব্যক্তির উসিলায় আল্লাহ অসংখ্য এলাকাবাসী, মহল্লাবাসী, গ্রামবাসী সকলের উপর রহমত বর্ষিত করেন। সকল বলে আল্লাহু আকবার। আমরা মুমিন হইতে চাই। কি আমরা সকলেই মুমিন হইতে চাই? কিন্তু মুমিন হওয়ার আগে শর্ত আমাদের পবিত্রতা অর্জন করতে হবে। কি করতে হবে? নিজের পবিত্রতা অর্জন করতে হবে, হাকিকত ঠিক রাখতে হবে, সীমা লঙ্ঘন করা যাবে না। শুধু মানুষের না, সকল সৃষ্টির যেই হক আছে এই হক আদায় করতে হবে। তাহলে একটা ব্যক্তি মুমিন, পরিপূর্ণ মুসলমান। একটা ব্যক্তির কোনো একটা ব্যক্তির কোনো ব্যবহারে এরকম ভাবে যদি কোনো একটা সৃষ্টি কষ্ট পায়, তখন সেই ব্যক্তিরা পরিপূর্ণ মুমিন ইমানদার হইতে পারে না। আর যখন একটা ব্যক্তির, একটা মানুষের চলাফেরা বা কোনো ব্যবহারে কোনো কারণে যদি কোনো সৃষ্টি কষ্ট না পায়, সে পরিপূর্ণ মুমিন। সকলে বলে আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন সেই ব্যক্তি পরিপূর্ণ মুমিন। তো আমরা সকলেই পরিপূর্ণ মুমিন হইতে চাই না? তো আমাদের সকল এরকম ভাবে আচরণগুলা, দেমাগ, বুদ্ধি, বিদ্যা সকলেই যেন আল্লাহর পথে রাসূলের সুন্নাহ অনুযায়ী আমরা ব্যয় করতে পারি। কি করতে পারি? সেইভাবে আমরা এই দেমাগ, এই বুদ্ধি, এই সেই সম্পদ আল্লাহর পথে, রাসূলের পথে যেন আমরা কি করতে পারি, ব্যয় করতে পারি।
আল্লাহ যেন আমাদের দয়া করেন। কি করেন? আল্লাহ যেন দয়া করে আমাদের সকলকে সেভাবে ইবাদত করার, সেভাবে কুরবানি করার, সেভাবে এরকম ভাবে হজ করার, সেভাবে যাকাত দেওয়ার, সেভাবে নামাজ পড়ার, সেভাবে রোজা রাখার, যেভাবে আল্লাহ খুশি হন, কি আল্লাহ যেভাবে খুশি হন সেভাবে রাখার আমাদের যেন সকলকে তৌফিক দান করেন। সকলে বলে আমিন। যাদের সুন্নত বাকি আছে চার টাকা সুন্নত বলেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।